আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার লক্ষণ, আলী খামেনি। ইসরায়েলি নাগরিকদের সামরিক ও গোয়েন্দা স্থানের কাছে না যাওয়ার আহ্বান ইরানের। বেঁচে থাকার অধিকার নেই, খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। নেতানিয়াহু অনেক আগেই হিটলারকে ছাড়িয়ে গেছেন এরদোয়ান। এবার মিসাইল নিক্ষেপ করল উত্তর কোরিয়া। ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা নিয়ে ট্রাম্প শিবিরেই ঘোর অসন্তোষ বিভক্তি। ভারতের মুসলিম নাগরিকদের অস্ত্রের মুখে অবৈধভাবে বাংলাদেশে পাঠাচ্ছে নয়াদিল্লি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যুক্তরাষ্ট্রের সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার লক্ষণ, আলী খামেনি। যুক্তরাষ্ট্রের কাছে ইসরায়েলের সহায়তা চাওয়ার বিষয়টি ইসরায়েলের দুর্বলতার লক্ষণ বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আল জাজিরার লাইভ প্রতিবেদন অনুসারে খামেনি এক্স পোস্টে বলেছেন, এটা সত্য যে জায়নিস্ট শাসনের মার্কিন বন্ধুদের এখন হস্তক্ষেপ করতে যাচ্ছে। এ ধরনের কথা সাহায্য চাওয়া বলতে যা প্রমাণ করে ওই ইসরায়েল শাসন ব্যবস্থা কতটা দুর্বল ও অক্ষম। খামেনি আরও বলেন, আমি আমাদের প্রিয় জাতিকে বলতে চাই, শত্রু যদি বুঝতে পারে আপনি তাদের ভয় পাচ্ছেন তাহলে তারা আপনাকে ছাড়বে না। সর্বোচ্চ নেতা আরও বলেন, আপনারা এখন পর্যন্ত যেভাবে আচরণ করছেন তা অব্যাহত রাখুন, সেই আচরণই আরও দৃঢ়তার সঙ্গে চালিয়ে যান। ইসরায়েলি নাগরিকদের সামরিক ও গোয়েন্দা স্থানের কাছে না যাওয়ার আহ্বান ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইসরায়েলিদের সামরিক ও গোয়েন্দা স্থানের কাছাকাছি না থাকার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার লাইভ প্রতিবেদনে CNN কথা জানিয়েছে। আব্বাস আরাকচি এক্স পোস্টে বলেছেন, ইরানের সামরিক বাহিনী সঠিকভাবে একটি ইসরায়েলি কমান্ড, নিয়ন্ত্রণ ও গোয়েন্দা সদর দপ্তর এবং আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। তিনি বলেন, বিস্ফোরণ তরঙ্গ নিকটবর্তী সোরোকা মেডিকেল সেন্টারের বাহ্যিক ক্ষতি করেছে। ইসরায়েল দাবি করছে ইরান সরাসরি হাসপাতালটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে ইরান বলছে তারা মেডিকেল সেন্টার ঘেঁষা একটি কমান্ড সেন্টারকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আরাকচি বলেন, গত সপ্তাহে ইরানি জনগণের বিরুদ্ধে ইসরায়েল তাদের বিরুদ্ধে অবৈধ যুদ্ধ শুরু করার পর থেকে শত শত নিরীহ ইরানিকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। আমাদের শক্তিশালী সশস্ত্র বাহিনী আমাদের জনগণকে লক্ষ্যবস্তু করা অপরাধীদের দমন করতে থাকবে যতক্ষণ না তারা আমাদের জাতির বিরুদ্ধে তাদের অপরাধমূলক আগ্রাসন বন্ধ করে।
বেঁচে থাকার অধিকার নেই, খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ। বৃহস্পতিবার ইসরায়েলি পত্রিকা ইদিওত আহরোনত এ প্রকাশিত এক বিবৃতিতে কাজ বলেন, এ ধরনের একজন মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্য এমন এক সময় এলো যখন ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র সোরোকা হাসপাতাল এলাকায় আঘাত হানে। যদিও ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম দাবি করেছে, হাসপাতাল নয়, হাসপাতালের পাশেই একটি সামরিক স্থাপনায় ছিল মূল লক্ষ্য। তবে ইসরায়েলি পক্ষ বলছে, বেসামরিক স্থাপনায় হামলার নির্দেশ দিয়ে খামেনি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু ছিল সোরোকা হাসপাতালের পাশে ইসরায়েলি সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার সদর দপ্তর। তাদের দাবি, বিস্ফোরণের তরঙ্গে হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে অনেকেই আহত হয়েছেন। হামলার আগে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাতে ইসরায়েলের সোরোকা মেডিকেল সেন্টারের একাধিক ওয়ার্ড সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন হাসপাতালের মহাপরিচালক শ্লোমি কোদেশ। বিবিসিকে তিনি বলেন, পুরো হাসপাতাল জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শ্লোমি কোদেশ আরও জানান, পরিস্থিতি সামাল দিতে সোরোকা মেডিকেল সেন্টার থেকে 200 জনেরও বেশি রোগীকে অন্য মেডিকেল সেন্টারে স্থানান্তর করা হয় এবং হাসপাতালের অবকাঠামোর ক্ষয়ক্ষতি পর্যালোচনা করছে বিশেষজ্ঞ দল। নেতানিয়াহু অনেক আগে হিটলারকে ছাড়িয়ে গেছেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং ইরানের উপর চলমান আক্রমণের নিন্দা জানিয়ে বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মানের শাসক অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন। এরদোয়ান বলেন, কেবল ইরানের বিরুদ্ধেই নয়, গাজা, সিরিয়া, লেবানন এবং ইয়েমেনের বিরুদ্ধেও অমানবিক আগ্রাসন বন্ধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে তুরস্ক। আমরা সম্ভব নেতিবাচক উন্নয়ন এবং পরিস্থিতির জন্য প্রস্তুত। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সাআর এক্স পোস্টে এরদোয়ানের উদ্দেশ্যে বলেন, সুলতান তার নিজের চোখে আরেকটি উস্কানিমূলক বক্তৃতার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে এবং ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি অব্যাহত রেখেছেন। গত শুক্রবার থেকে ইসরায়েল ইরানের মাটিতে বোমা হামলা শুরু করে। ইহুদিবাদী সরকারের দাবি, তেহরান পারমাণবিক বোমা তৈরির কাজ শেষ করার কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে। ইরান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ইরানে আক্রমণের জবাবে তাৎক্ষণিকভাবে তুর্কি প্রেসিডেন্ট বলেন, ইরানের আগ্রাসনের জবাব দেওয়ার আইনি অধিকার রয়েছে। এবার মিসাইল নিক্ষেপ করল উত্তর কোরিয়া। রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে 10টি মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার সকালে তারা এই মিসাইলগুলো নিক্ষেপ করে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। তবে মিসাইল ছোড়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না।
ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা নিয়ে ট্রাম্প শিবিরেই ঘোর অসন্তোষ বিভক্তি। ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন হামলার ইঙ্গিতে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের মধ্যে বিভাজন দেখা দিয়েছে। মধ্যপ্রাচ্য নতুন করে যুদ্ধে জড়ানোর শঙ্কায় তার মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন শিবিরের অনেকেই বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পেছনে এই শিবিরের বড় ভূমিকা ছিল। ট্রাম্পের ঘনিষ্ঠ ও প্রভাবশালী কিছু রিপাবলিকান নেতাও তার এমন সিদ্ধান্তের বিরোধিতা করেছেন, অনুরোধ করেছেন যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে না জড়াতে। এই ঘনিষ্ঠজন ও নেতাদের মধ্যে রয়েছেন প্রেসিডেন্টের সাবেক শীর্ষ উপদেষ্টা স্টিভ ব্যাননও। তিনি বরাবরই ট্রাম্পের আমেরিকা ফার্স্ট দর্শনের অন্যতম মুখ। আজ বুধবার ওয়াশিংটনে ক্রিশ্চিয়ান সায়েন্স মনিটর আয়োজিত এক অনুষ্ঠানে ব্যানন সতর্ক করে বলেন, কূটনৈতিক সমাধানের পথে না গিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসে ইসরায়েলের সঙ্গে মিলে সামরিক অভিযান চালানো যুক্তরাষ্ট্রের উচিত হবে না। আমরা আবার সেই পথে যেতে পারি না, এটা দেশকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। আরেকটা ইরাক চাই না আমরা, যা বলেন ব্যানন। বিশ্লেষকেরা বলছেন, ইরান বিরোধী পদক্ষেপে গেলে ট্রাম্প তার নিজের শক্তিশালী শিবিরের বিরোধিতার মুখে পড়তে পারেন। এই সমর্থক শিবির মূলত তার পররাষ্ট্রনীতি সংক্রান্ত সতর্কতা ও যুদ্ধবিরতি অবস্থানকে সমর্থন করেই পাশে ছিল। ইরান ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি হামলায় জড়ায় তবে এর জন্য মার্কিনীদের চড়া মূল্য দিতে হবে। যদিও সেই মূল্য কি হবে তা স্পষ্ট করেনি তেহরান। ভারতের মুসলিম নাগরিকদের অস্ত্রের মুখে অবৈধভাবে বাংলাদেশে পাঠাচ্ছে নয়াদিল্লি। ভারত সরকারের বিরুদ্ধে ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে নির্বাসিত করার অভিযোগ উঠেছে। এর ফলে নিপীড়নের অভিযান আরও বৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারত জুড়ে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করেছে পুলিশ, যাদের বেশিরভাগই বাংলাদেশ থেকে যাওয়া অবৈধ অভিবাসী বলে সন্দেহ করছে নয়াদিল্লি। তাদের অনেককে যথাযথ আইনি প্রক্রিয়া থেকে বঞ্চিত করে সীমান্ত পার করে প্রতিবেশী মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আইনজীবী এবং নির্বাসিতদের বিবরণ অনুসারে অবৈধভাবে নির্বাসিত করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এমন ব্যক্তিদের মধ্যে ভারতীয় নাগরিকরাও আছেন। বেশ কয়েকটি বিবরণ অনুসারে যারা পুশিন করার বিরুদ্ধে